আসসালামু আলাইকুম, welcome back to my channel Ela vlog U S A. আজ আমরা চলে আসছি বেলো ফার্ম, একেবারেই দুবাইয়ের আদলে সম্পূর্ণ ডেকোরেশন এবং চারপাশটা দেখলে কারোরই মনে হবে না যে এটা আমেরিকার ভিতরে, একেবারে ভিন্ন রকমের তাজা ফুল, তাজা গাছ দিয়ে এই পুরাটা ডেকোরেশন করা। ঢুকতেই এমন সুন্দর একটা ফোয়ারা চোখে পড়বে। তো এটা দেখতে দেখতে আমরা ভিতর দিকে যাচ্ছি। আর এই ফোয়ারাটা বিশেষ করে বিকেলবেলা দেখতে অদ্ভুত রকমের ভালো লাগে। এই হলো বেলো ফার্ম। এখানে হালাল সব ধরনের মিট পাওয়া যায়, গরু, খাসি, মুরগি, ভেড়া, আর তার সাথে আছে ফ্রেশ শাকসবজি, ফ্রুট। এখানে আপনি একদম পুরাটা দিন বাচ্চা বুড়ো সবাইকে নিয়ে কাটাতে পারবেন। মজার মজার খাবার আছে, একদম আমাদের দেশি স্বাদে বিভিন্ন Kebab, বিফ Kebab, শিক Kebab, আরও আছে গ্রিল উইংস, ফুল চিকেন, একদম এপিট ওপিট করে গ্রিল। এটা খেতে অনেক বেশি মজা। যারা এখানে আসবেন যত আগে আসতে পারবেন তত বেশি এনজয় করতে পারবেন। একদম দুপুরের আগে এখানে এসে পৌঁছাতে পারলে আপনি এখানে সুন্দর মতো নিজের চোখের সামনে তৈরি হচ্ছে গ্রিল, Kebab, নানা টাইপের খাবার, কচি ডাব আপনার চোখের সামনে পানি বের করে পানি, নারিকেল এটা কিনতে পাওয়া যাবে, এগুলো খেতে পারবেন। আরও আছে নানা রকমের সবজি, ফ্রুট। এটা Long Island এ, আর Long Island এর খুব কাছাকাছি। এখন সামার টাইমে প্রচুর ফার্ম আছে যেখান থেকে আপনি নিজের হাতে সবজি তুলে আনতে পারবেন, আপেল, এরকম অনেক কিছু নিতে পারবেন। আর যেহেতু অনেক ধরনের ফ্রুট সবজি থাকে, তো কিছু কিছু আপনি খেতে যেও ছিঁড়ে নিতে পারবেন। নিজের পছন্দের জিনিস নিজের হাতে তোলার আনন্দই কিন্তু অন্যরকম। আর এই বেলো ফার্মের ভিতরেও দেখলাম যে সেই ধরনের ফ্রুট সবজি। আর ঢুকতেই দেখেন গেটটা কত সুন্দর করে সাজানো। গেটের সামনেই বেলো ফার্মের এরকম লম্বা করে গ্রিল পোড়ানো হচ্ছে, চোখের সামনেই একদম মাংস, কয়লায় পোড়ানো হচ্ছে। এটা খেতে অনেক বেশি সুস্বাদু। আর বসার জায়গাগুলো দেখেন কত চমৎকার, মনে হবে যেন আপনি ফুলের রাজ্যে বসে বসে খাবার খাচ্ছেন। খাবারও আপনি যেটা পছন্দ সেটা চাবেন। এখানে দেখেন কোনো রকমের লাইন ছাড়া কল দিয়ে পানি পড়তেছে। তো আমি বসে বসে সুন্দর দৃশ্যগুলো দেখতেছি। আর যেখানে বেড়াতে যাই আমার ভালোবাসার মানুষদের জন্য, প্রিয় দর্শকদের জন্য, আমার ফলোয়ারদের জন্য, আমার সাবস্ক্রাইবারদের জন্য আমি কিন্তু ভিডিও ক্লিপ বা ছবি নিয়ে আসতে একেবারেই ভুলে যাই না। যতই সুন্দর লাগুক মুগ্ধ হয়ে নিজে দেখি, আপনাদের জন্য এগুলো আমি নিয়ে আসি, তারপরে তৈরি করে ফুল ভিডিও তৈরি করে আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে ভালো লাগে। আপনি যদি আমার চ্যানেল আজ নতুন হয়ে থাকেন, অনুরোধ করবো এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেন। সাথে সাথে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। এই দেখেন একদম ছোট ছোট ঘরের আদলে এখানে বসে আপনার ফ্যামিলি নিয়ে, প্রিয়জনকে নিয়ে খেতে পারবেন। আবার খোলা জায়গায় ফুলের বাগানে বসেও খেতে পারবেন। প্রতিটা জায়গায় আপনাকে মুগ্ধ করবে। আপনি এই সুন্দর দৃশ্যগুলো অবলোকন করবেন আর গরম গরম পছন্দের খাবার খাবেন। ও আরেকটা কথা, এখানে কিন্তু খেজুর আর গরম গরম চা একদম ফ্রি খাওয়াবে আপনাকে। বিভিন্ন সাইডে আছে মজার চা, সেটা আপনি এক কাপ খান আর বিশ কাপ খান, আপনি প্রতিবারই ফিরিয়ে এনে খেতে পারবেন। আর চা যেখানে দেয় এটার ডানে বাঁয়ে দেখা যায় ওরা একটা ছোট ছোট কাপে করে খেজুর রেখে দেয়। এই যে সবাই বসে নিজের পছন্দের খাবারগুলো এরকম সুন্দর একটা জায়গায় বসে খাচ্ছে। ফুলের বাগানে বসে গরম গরম খাবার খাওয়া, এই অনুভূতি কিন্তু বলে বোঝানো যাবে না। যাদের সময় এবং সুযোগ আছে আজই চলে যান। এটা খুব শীঘ্রই এবার শেষ হয়ে যাবে, যেহেতু আস্তে আস্তে শীত পড়া শুরু হয়েছে। আর বেলো ফার্মের ওদের মাংসগুলো ওরা অন্যভাবে এই গরু ছাগল এগুলো লালন পালন করে, অন্যান্য জায়গার থেকে ওদের জিনিসগুলো খুবই খুবই ভালো।
কারণ আমি বিভিন্ন জায়গায় মেলায়ও এই দেখেন কিভাবে লাইন ধরে ডাবের পানি পড়তেছে, নিচে জগ লাগানো, আর এখানে মানুষ আছে, তারা একদম যত্ন সহকারে বড় ছোট গ্লাসে ভরে এগুলো বিক্রি করতেছে। বড় গ্লাস দশ টাকা আর ছোট গ্লাস ছয় টাকা। আপনি ডাবের পানির সাথে কচি নারিকেলটাও পেয়ে যাবেন। এই সিস্টেমটা আমি এবার প্রথম দেখলাম, যেরকম একটা গজালের মতো এটার মধ্যে ডাবগুলো দিয়ে দিচ্ছে, আর ওইখান থেকে পানিটা এরকম বড় বড় জগে পড়তেছে। আরেক পাশে থেকে ওরা ডাবের কচি নারকেলটা তুলে নিচ্ছে। কচি নারকেল ডাবের যারা পছন্দ করেন তাদের জন্য তো এটা খুবই খুবই ভালো, খেতে সুস্বাদু। তো এখানে আসলাম, কিছু কেনাকাটা করলাম, পছন্দের নানা টাইপের খাবার নিলাম। এখন সূর্য ডোবার আগ মুহূর্ত দেখতেছি, টুক করে সূর্য যেন কখন ডুব দিয়ে দেয়। এই দেখেন ওরা এখানে আস্ত চিকেনগুলো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গ্রিল করে। এটা খেতে অনেক বেশি মজা। আমরা এই ফুল চিকেনটা নিয়েছিলাম। আর এখানে এই যে গ্রিল করতেছে উইংস, বিফ শিক Kebab. ওদের বিফ শিক Kebab টা অনেক বেশি মজা। উইংস এবং বিফ শিক Kebab এগুলো প্রতিটা স্টিক টেন ডলার করে। এমন কোনো মানুষ নাই বাচ্চা থেকে বুড়ো যেই আসে মুগ্ধ হয়ে দেখে। আর এই স্মৃতিটা নিজের ডিভাইসে রেখে দেওয়ার জন্য দেখা যাচ্ছে সবাই ছবি তোলা, ভিডিও করা নিয়ে ব্যস্ত। আর গেটে ঢোকার পরে দেখা যায় যে একটা কল থেকে পানি পড়তেছে, কিন্তু কলের পানিটা যে ওঠে যে লাইন সেটা নাই। তো সবাই মুগ্ধ হয়ে এটাও দেখে কোথায় থেকে পানি আসে, কিভাবে পানিটা পড়তেছে। তা আপনারা যদি এই জিনিসটা বুঝতে পারেন কমেন্টস করে জানাবেন পানিটা কোথায় দিয়ে আসতেছে আর কিভাবে পড়তেছে। এখনকার ওয়েদার খুবই সুন্দর, না গরম না ঠান্ডা। খাবারের লাইন, এখানে ডেজার্ট আছে, এই পাশটা আছে কাঁচা মাংস, কোনটার দাম কত সেগুলোরও প্রাইস দেখাবো। অনেক অনেক গরু, সিনার মাংস, রানের মাংস এভাবে ঝুলিয়ে রেখেছে।
এই দেখেন, কিছু কিছু জিনিস আছে একদম মশলা টশলা দিয়ে রেডি করে আপনি বাসায় যেয়ে ওটাকে শিকে ভরে পুড়ে খেতে পারবেন বা যেভাবে আপনি খেতে চান পারবেন। আবার কিছু আছে একদম কাঁচা, ছোট বড় কাটা, আপনি সিনা, লেগ, কোথাকার কোন মাংসটা নিতে চান সব জায়গার মাংসেরই কম বেশি আলাদা আলাদা করে দাম লেখা আছে। সবার সুবিধার্থে আমি প্রাইসটা একটু কাছে কাছে এনে দেখাই দিচ্ছি। এখান থেকে দেখতে দেখতেই আমি আবার একটু সামনের দিকে যাব। এক জায়গায় দেখলাম যে প্রচুর ঢোকার সময় আনারস, মনে হয় যেন সিলেটের শ্রীমঙ্গল থেকে এক্ষুনি ফ্রেশ আনারস তুলে আনা হয়েছে। একদম অনেকগুলো এক জায়গায় করে রাখা হয়েছে। তার পাশেই আবার দেখলাম যে কেটেও রাখা হয়েছে। তো আমি এটা একটু টেস্ট করে দেখব স্বাদটা কেমন। এখানে একদম ফ্রেশ ফ্রুট ভেজিটেবলের আপনাকে স্মুদি তৈরি করে দিচ্ছে। সামনে সব জিনিস রাখা আছে, আপনি কোন ফ্রুট দিয়ে কি খেতে চান। এই দেখেন, এটা দেখে মনে হয়েছিল যেন শ্রীমঙ্গলের আনারস, ওর দেখতে আনারসটা সামনে থেকে ওরকমই, আর পাশে এইভাবে কেটে রেখেছে। অনেক মিষ্টি, অনেক মিষ্টি। এখানে দেখলাম তিনটা আনারস টেন ডলার। প্রত্যেকটা জায়গায় দেখেন মানুষের কেনাকাটার কি পরিমাণে ভিড়। বেকারি সাইডে আছে ডেজার্ট, বিভিন্ন টাইপের খাবার তো আসছেই। আর ওদের কিছু কিছু বেকারি আইটেম এখানেই তৈরি করতেছে, এখানেই বিক্রি করতেছে। এই যে ফ্রি চা। আবার এখানেই আমি দ্বিতীয়বার যখন চা নিতে আসলাম দেখলাম যে এই গ্লাসগুলোতেই পাঁচ ছয়টা করে খেজুর দিচ্ছে। এই চাগুলি কিন্তু একদম ফ্রি, একদম ফ্রি। এই যে আমিও নিয়ে নিলাম চা।
আর এরই মধ্যে আমাদের খাবারের অর্ডার দেওয়া হয়েছে, আমরা কি নিব। ওদের খাবারগুলো হওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়। যখন এটা গ্রিল হতে থাকে তখন এগুলো অর্ডার দিয়ে এটা টোকেন নিয়ে ওয়েট করতে হয়। বের করার সাথে সাথে আপনি টোকেন নিয়ে গেলে খাবার এইভাবে দিয়ে দেয়। যে বিফ শিক Kebab খুবই মজা, সফট। এই যে আমরা ফুল চিকেন অর্ডার করেছিলাম, ফুল চিকেনটা একদম এপিট ওপিট সেরকম গ্রিল। আমরা তিনটা চা নিয়েছি, চা কিন্তু এখানে একদম ফ্রি, আমি আগেই বলেছি। উইংস। এখন আমার ছানাপোনাদের নিয়ে খাবো। সন্ধ্যার সময় দৃশ্যটা কেমন হয় দেখলাম, এই যে ফুল দিয়ে সাজানো জায়গায় জায়গায় লাইট, লাইটটা এমনভাবে দেয়া আছে যেমন ফুল গাছের ভিতরে, আর তখন লাইটটা জ্বললে কেমন হবে সেই দৃশ্যটা দেখাবো। আর এই ফুলগুলো কিন্তু সবই একদম ফ্রেশ তাজা ফুল, কোনো আর্টিফিশিয়াল ফুল না। কে কে ভাবছেন যে খুব শীঘ্রই বেলো ফার্মে আসতে হবে, সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি আসতে পারবেন, আর যেদিনই আসবেন একটু হাতে সময় নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়বেন, তাহলে অনেক বেশি এনজয় করতে পারবেন। বাচ্চাদের ছেড়ে দিলেও তারা এখানে সময় কাটানোর, খেলার অনেক ব্যবস্থা আছে। বড়রাও খুব সুন্দর করে ঘুরে ঘুরে দেখতেছে, খেতেছে। আমরা গ্রিল খাওয়ার পরে আনলাম গরম এরকম কোসান চা, চা দিয়ে ভিজিয়ে খেতে ভালোই লাগতেছে, যেহেতু সন্ধ্যার আগ মুহূর্ত, একটু হালকা হালকা ঠান্ডাটাও লাগতেছে, তো মনে হলো যে গরম গরম এরকম কোসান দিয়ে একটু গরম চা খাই। ছোট্ট এই জীবন, যতটা আনন্দ করবেন, যতটা এনজয় করবেন সেটুকুই লাভ। খাওয়া দাওয়া শেষে এখন একটু ফটোশ্যুট হচ্ছে। বসে বসে এত সুন্দর দৃশ্য দেখতে বলুন কার না ভালো লাগে। জায়গায় জায়গায় আছে পানির ফোয়ারা, সব জায়গায় আপনি হেঁটে হেঁটে ঘুরে দেখতে পারবেন, বসে বসে দেখতে পারবেন, খেতে পারবেন। আস্তে আস্তে কিন্তু লাইটগুলো জ্বলে উঠতে শুরু করেছে। এই দেখেন, এগুলো সবই একদম ফ্রেশ তাজা গাছ ফুল।
চলুন এবার দেখি এই পানিটা কোথায় থেকে পড়তেছে। দেখলে কিন্তু মনে হচ্ছে যে পানিটা কোথায় থেকে আসে দেখা যায় না। একটু চিন্তা ভাবনা করে আপনি দেখবেন তো পানিটা কোথায় থেকে আসতেছে আর কোথায় দিয়ে পড়তেছে। কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে আমার খুবই ভালো লাগে। আর দেখেন চারপাশে মিষ্টি কুমড়া দিয়ে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। মিষ্টি কুমড়াগুলো কিন্তু একদম ফ্রেশ, সত্যি সত্যি মিষ্টি কুমড়া, এগুলো খেলনা মিষ্টি কুমড়ার না। সবাই যে যার মতো এই সুন্দর মুহূর্তটা কিছুটা রেখে দিচ্ছে নিজের সুন্দর স্মৃতি পাতায়, আর কিছুটা রেখে দিচ্ছি আমরা ফোনের গ্যালারিতে। আর আমরা যদি এই ছবি ভিডিওগুলো এমন জায়গায় শেয়ার করি যেটা প্রতি বছরই আমাকে মনে করিয়ে দিবে এত বছর আগে ওই সময় আমি এখানে গিয়েছিলাম, এই ব্যাপারটা আমি খুব বেশি এনজয় করি। এই দেখেন সন্ধ্যার আলো জ্বলে উঠেছে। তো আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। সব কিছু শেষে অনেক ভালো লাগা, অনেক আনন্দ নিয়ে বাসার দিকে রওনা করব। সব জায়গায় সন্ধ্যার বাতি জানান দিচ্ছে দিনের আলো শেষ, অন্ধকার নেমে আসবে, আবার অন্ধকারের পরে আসবে সোনালি সকাল। এই প্রত্যাশায় আমি ভিডিওটা এখানেই শেষ করে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোথাও। অনেক অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজের পরিবারের যত্ন নেবেন। আর সময় সুযোগ পেলে আপনার সাধ্য মতো যে কোনো জায়গায় বেড়াতে বেরিয়ে যাবেন। এই মুহূর্তগুলোর কোনো মূল্য হয় না। আজীবন আপনাকে সুন্দর সুন্দর স্মৃতিগুলো আপনাকে সুস্থভাবে বেঁচে থাকতে সহায়তা করবে। আর এই সুন্দর স্মৃতিগুলো আমরা আমাদের পরবর্তী প্রজন্মের সাথে আমরা শেয়ার করব।
অনেকেই বাড়ি ফিরে যাচ্ছেন, আবার অনেকেই আসছেন তাদের কর্মব্যস্ততা জীবনের ইতি টেনে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন নিয়ে এখানে সুন্দর কিছু সময় কাটাতে আর মজার মজার হালাল খাবার খেতে। আরও এখানে আছে, আপনি আপনার পছন্দের জিনিসটা নিজের হাতে বেছে কিনে বাড়ি নিয়ে যাবেন, সেগুলো আবার নিজের পছন্দ মতো রান্না করে খাবেন। একদম বেলো ফার্মের আশেপাশের রাস্তা অনেকটা জায়গায় এইভাবে ফুল দিয়ে সাজানো। বের হয়েও যেন মনে হলো যে মন কিছুটা ওখানেই পড়ে রয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে।